মন খারাপ হলে ঘুরতে যাও, তবে কাউকে জীবনসঙ্গী বানিয়ে মন খারাপের গল্প শোনাতে যেও না। যাকে তুমি ভরসা করে নিজের মন খারাপের গল্প শোনাবে, দিন শেষে সেই মানুষটাই মন খারাপের কারণ হয়ে বসবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি Shrabony, Shrabony vlog and cook চ্যানেলে নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরের যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। চলে এসেছি আমার নিউ lifestyle vlog video নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। চলুন ভিডিও দেখার শুরুতে একটি ভিডিওটিকে লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করি। সকালবেলা উঠে আমি সকালে নাস্তাটা রেডি করতে শুরু করেছি। আজকে ডিম পোস্ট আর ব্রেড করব। আর এটাই ছিল আজকে আমাদের সকালের হালকা পাতলা নাস্তা। সবসময় ভারী নাস্তা খাওয়া হয়, ভাবলাম আজকে একটু হালকা পাতলা নাস্তাই খেয়ে নিই। তো সবসময় কিন্তু সব কিছু রান্না করতেও ভালো লাগে না, এদিকে ঘুম থেকে উঠে কিন্তু শরীরটাও কেমন কেমন করে। তো যাই হোক, এই তো ডিমগুলোকে পোস্ট করে নিয়েছি চারজনের জন্য চারটা। আর এই যে রুটিগুলো আমি গরম করে নিচ্ছি। আসলে মহিলা মানুষের প্রতিদিন সকালে উঠে এই একই কাজ, এটা কিন্তু তৈরি করতে হবে। সকালে রান্না, সকালে নাস্তা করো, দুপুরে রান্না করো, বিকেলের নাস্তা, আবার রাতের রান্না। তো এভাবেই কিন্তু কাজকর্মের মধ্যে দিয়ে দিনগুলো চলিয়ে যায়। আর আমার এই তো বাজার তো করতে হয়, আমি কিন্তু রেগুলারই বাজার করি। তো যেহেতু আমার সব সময় বাজার কাছে হওয়ার কারণে আমি টুকটাক করে যা লাগে তাই কিন্তু সপ্তাহের জন্য নিয়ে চলে আসি। তো মধ্যবিত্ত পরিবারে আমি যেভাবে বাজারগুলো করে সংসারের খরচ কমাই সেই ভিডিওটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। তো আমার যা যা কিন্তু লাগবে সব কিছু আমি অল্প অল্প করে নিয়ে চলে এসেছি। এদিকে বাচ্চাদের খাবার আইটেমগুলোও নিয়ে এসেছি। তো সচরাচর আমি কিন্তু যা লাগে তাই নিয়ে আসি, আর আমার কিন্তু শেষ হলে তারপরে আমি নিয়ে আসি। এক গাদা যে কিনে রাখবো তেমন কিন্তু আমি করি না। তো মাস বা সপ্তাহের জন্য যা লাগবে সেটাই নিয়ে আসি। তো এভাবেই কিন্তু আমরা মধ্যবিত্ত পরিবারের লোকজন বাজার করে থাকি, তাই না? তো চাইলেই কিন্তু বেশি বেশি বাজার করে ঘরে রাখতেও পারি না। তো যাই হোক, এভাবেই কিন্তু দিনকাল চলে। সংসার সুখে হয় রমণীর গুণে, এই কথা কিন্তু আমরা সবাই শুনেছি। তো একটি সংসারের মেয়ে যখন হিসাবই হয়, সংসার কিভাবে চালালে কম খরচে পুরো মাসটি চলে যাবে কিংবা সপ্তাহ চলে যাবে, তাহলে কেমন হয় বলুন তো? সংসারে কিন্তু ইনকাম করে ছেলেরাই, কিন্তু সেই ইনকামের টাকা দিন শেষে কিন্তু আমাদের হাতেই আসে। বলে তোমার যা লাগবে খরচ করো, আমার কোনো সমস্যা নেই। তাই বলে কি হয়? তো আমরাই কিন্তু চাইলে কিন্তু পুরো বেতনটাই শেষ করে দিতে পারি। তো যা ইচ্ছে না করতে পারি, খেতে পারি, পড়তে পারি, নিতে পারি। তো তাহলে কিন্তু আমাদের মধ্যবিত্ত পরিবারের দিন শেষে জিরো ছাড়া আর কিছুই হবে না। আমরা মহিলা মানুষ যদি একটু হিসাব করে চলি, চাইলে কিন্তু আমরা সংসারের কম খরচে টাকা বাঁচাতেও পারি।
তো আমরা সবসময় চেষ্টা করব যারা মধ্যবিত্ত ফ্যামিলির আছি কিভাবে কম খরচে অল্প অল্প বাজার করে আমরা সংসারটা সাজিয়ে গুছিয়ে রাখবো। আশা করছি আমরা এই চেষ্টাই করব। চাইলে কিন্তু সব ধরনের খাবার খাওয়া যায়, চাইলে কিন্তু অনেক দামি দামি পোশাক পোশাকও পরা যায়। তো সেটা কিন্তু আসলে করলে আমাদের দিন শেষে আমাদের মানে কি বলবো ভালো হবে না আমাদের পক্ষে। তো অল্প অল্প করে বাজার করে দেখবেন আপনার মাসে কতটুকু লাগে, কিংবা সপ্তাহে যারা বাজার করেন তারা দেখবেন যে আপনার সপ্তাহে কি পরিমাণ জিনিসপত্র লাগতেছে, সে অনুসারে ছোট ছোট লিস্ট করে রাখবেন। আমি যেহেতু বাজার করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, তো আমার কখন কোন জিনিস লাগবে বা শেষ হয়ে গেলে আর কতদিনের জন্য কতটুকু কিনতে হবে সে আইডিয়া কিন্তু আমার হয়ে গেছে। এদের কিন্তু আমি বাজারগুলোও গুছিয়ে নিয়েছি যেগুলো বাজার করেছিলাম। আর তারপরে এই যে মাছ কিনেছে, মাছে এখন আমি গুছিয়ে নিব। তো মাছগুলো কিন্তু অলরেডি আমার হাজব্যান্ড একদম কেটে পরিষ্কার করে নিয়ে এসেছে, তো আমি এখন পিস করে নেব। জানি না আজকের ভিডিওটির কথা কাজ কেমন লাগছে, যদি প্লিজ ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক দিবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু থেকে থাকো চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারো। পাশে থাকা বেল আইকনটি স্পেস করে রাখবে, আর আমি যখন নিত্য নতুন ভিডিও দিব তখনই নোটিফিকেশানটি তোমাদের কাছে চলে যাবে। একটা কথা চিন্তা করে দেখেছেন, আমাদের জীবন কিন্তু একদম পরিপূর্ণ না, কিছু না কিছু অভাব শূন্যতা কিন্তু আমাদের মধ্যে রয়ে গেছে। যারা উচ্চবিত্ত আছে কিংবা মধ্যবিত্ত আছেন, সব কিন্তু স্বপ্ন সব সময় পূরণ হয় না। যতই থাক না কেন সবার মনে একটু হলেও অভাব আছে, চাইলে কিন্তু সব স্বপ্ন পূরণ হয় না। প্রতিটা সফলতার পিছনে বিসর্জনের গল্প আছে। সফলতা খুব সহজে আমাদের চোখে পড়লে এর পিছনে বিসর্জন যে কতটা কতটা কষ্ট, কতটা পরিশ্রম, সেটা যারা পরিশ্রম করে সফল হওয়ার জন্য তারাই একমাত্র জানে। পরিশ্রম ছাড়া কেউ জীবনে সফলতা অর্জন করতে পারবে না। সফলতার মূল চাবিকাঠি হচ্ছে পরিশ্রম। আপনি যত বেশি পরিশ্রম করবেন তত তাড়াতাড়ি আপনার সফলতার সিঁড়িতে উঠতে পারবেন। সফলতার সিঁড়ি কিন্তু অনেক উঁচুতে থাকে। আমরা সবসময় আগে সফলের চিন্তা করি কিভাবে সফল হওয়া যায়, তো এর পিছনে শ্রমটা যে কত পরিমাণ দিতে হবে সে কথা কিন্তু আমরা কেউ চিন্তা করি না। একটা কথা কি, যারা ব্যবসা করে তারা কিন্তু আগে লাভটা চোখে দেখে, লাভের পিছনে যে লুকিয়ে থাকে লস, এটা কিন্তু তারা কিন্তু চিন্তা করে না। সবসময় চিন্তা করে এই জিনিস কিনবো, এত দামে বেচবো, তাহলে এত টাকা লাভ হবে। হতেও তো পারে সেটা লাভ না হয়ে লস হবে। তো জীবনও তেমন, ভালো মন্দ মিলেই কিন্তু আমাদের জীবন, সুখ দুঃখ হাসি কান্না এর ভিতরেই কিন্তু আমাদের জীবনটা চলে যাবে। সব সময় সুখের কথা চিন্তা করলে হবে না, সুখের পিছনে গল্পটা হচ্ছে দুঃখকে জয় করতে পারলেই সুখটা। তো দুঃখ আগে জয় করতে যারা পারবে তারাই কিন্তু জীবনে সফল সুখ মানে সুখী হবে।
আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আমার প্লাজো কাটিং দেখিয়েও দিলাম। তো আমার যে পরিমাণ মাপ সে পরিমাণে কিন্তু আমি আগে থেকেই দাগ দিয়ে রেখেছি, জাস্ট আপনাদের সাথে একটু কাটিংটা শেয়ার করলাম। তো প্লাজো কাটিং তো একদম পানির মতো সোজা, এটা সেলাই করতে লাগে 5 মিনিট, কাটতে লাগে 5 মিনিট। তো মাত্র 10 মিনিটেই কিন্তু একদম প্লাজো তৈরি হয়। এটা কিন্তু বাজারে যখন আপনি তৈরি করতে যাবেন সেটা কিন্তু খুব দাম দিয়ে আপনাকে তৈরি করে নিতে হবে। তো যখন নিজে পারি, নিজের বাসায় মেশিন আছে, তাহলে আর দরকার কি? তো চিন্তা করি এভাবেই আমরা সব সময় সংসারটাকে খরচ হাত থেকে বাঁচিয়ে সুন্দর করে মাসটা যেন পার হয়ে যায়। তো এই তো আজকের ভিডিও, আশা করছি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আমি পরবর্তীতে আমার প্লাজো কাটিং সেলাই কাটিংটা দেখালাম, সেলাইটা দেখিয়ে দেব। যারা পারেন না তারা কিন্তু খুব সহজে তৈরি করতে পারবেন। এখনকার দিনকালে কিন্তু সব ঘরে ঘরে মেশিন আছে, তো মেশিন নাই এমন ঘর কিন্তু খুবই কম, আর শহরে আরও বেশি, কারণ এখানে এত পরিমাণ দাম দিয়ে জিনিস মানে জামা কাপড় তৈরি করতে হয়, আসলে মাথায় নষ্ট। যেটা কিনি 500 টাকা দিয়ে তার মজুরি দেখা যায় যে তার চেয়ে দ্বিগুণ। তো এই হচ্ছে অবস্থা। তো নিজে পারি, তো নিজে যেরকমই হোক না কেন আমি কিন্তু তৈরি করে নিই। আর যেহেতু কাজ করব, মেশিনটা খুব ভালো করে মুছে নিচ্ছি। অনেক দিন হলো মেশিনে কাজ করা হয় নাই। এর ফাঁকে কিন্তু রান্নাবান্নাই করতে হবে। এত কাজ করলাম, এত গল্প করলাম, আর রান্নাবান্না শেয়ার করব না কেমন হয়? তো রান্না কিন্তু করছি। আজকে এই যে মাছ নিয়ে আসছিল না, সে টাটকা মাছ দিয়ে আমি মিষ্টি কুমড়া দিয়ে ঝোল করছি। যেহেতু টাটকা মাছ সে কারণে আর ভাজি করলাম না, ভাবলাম এমনি কষিয়ে রান্না করি। তো একসাথে কষিয়ে আমি রান্না করতেছি। মিষ্টি কুমড়া দিয়ে এই যে মাছটা কিন্তু খুবই ভালো লাগে। তো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল, খুবই ভালো লাগতেছিল অনেকদিন পর মিষ্টি কুমড়ার ঝোল। আর যে পরিমাণ গরম পড়েছে, ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা তরকারি ঝোল খাওয়া যাক। তারপরে তেমন করে আর ভিডিও করি নাই। এই তো সন্ধ্যার সময় হাজব্যান্ড অফিস থেকে আসার সময় আমাদের জন্য নাস্তা নিয়ে চলে এসেছে। তো এগুলো এখন খাবো আর আপনাদের সাথে একটু শেয়ার করব। তো বাচ্চা কাচ্চা কিন্তু এগুলো প্যাটিস নিয়ে আসছে, রোল নিয়ে আসছে, তারপরে বান রুটি নিয়ে আসছে। তো এগুলো কিন্তু খেতে অনেক মজা হয়েছিল, কারণ একদম টাটকা এগুলো ছিল। তো এখানে নতুন একটা দোকান দিয়েছে, সেখানে কিন্তু একদম ফ্রেশ আপনাকে লাইভ বেকারি নাম দিয়েছে। তো সরাসরি সেখানে প্রতিদিন নতুন নতুন রেসিপি তৈরি করে একদম, তো বাসি কোনো জিনিস ওখানে পাওয়া যায় না, খুবই টাটকা ছিল এগুলো। তো খেতে কিন্তু খুবই ভালো লাগতেছিল। তো খেতে খেতে আপনাদের মাঝখান থেকে আজকে এখানেই বিদায় নিব। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি এগিয়ে যাওয়ার জন্য সবসময় পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।